বাড়ির কাজগুলা করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবে, তাহলে পরবর্তীতে এটা করে দিব। তাহলে প্রথমে আসো 14-র 4 নাম্বার। 4 নাম্বারে আমাদের এই অঙ্কটা একটু বড় হবে, এটা সামান্য একটু বড়, বাট এটা প্র্যাকটিস করতে হবে কারণ এটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, বড় হলেও এটা পরীক্ষা আসে। তাহলে এখানে তোমার দেওয়া আছে একটা জিনিস, কি দেওয়া আছে? X plus Y plus Z equals to 0। X plus Y plus Z এর মান 0, এটা দেওয়া আছে। আচ্ছা, তোমাকে প্রমাণ করতে হবে, লেফট হ্যান্ড সাইডে আছে X plus Y omega plus Z omega square তার whole cube plus X plus Y omega square plus Z omega তার whole cube equals to 27 X Y Z। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা যদি এই পুরা অংশটাকে মানে এখানে তো তিনটা টার্ম আছে প্রথম অংশে, পরের অংশে তিনটা টার্ম আছে, তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যখন আমরা ফেলবো তখন এ প্লাস বি লিখলে ছয়টা টার্ম হবে, মানে এটা তো আমাদের এ ধরতে হবে, এটা তো বি ধরতে হবে যদি আমরা মনে মনে ধরে করি। তারপরে A square plus A B plus B square বা minus A B plus B, অনেক বড় একটা লাইন হয়ে যায়। তো এই জন্য এটা যাতে আমরা একটু মানে তুলনামূলকভাবে রিপ্রেজেন্টেশনটা আমাদের একটু ভালো হয় বা সহজভাবে ক্যালকুলেশন করতে পারি, এই জন্য আমরা একটু ধরে নিব এখানে। কি ধরে নিব? এই যে প্রথম অংশ যেটা আছে হোল কিউবের ভিতরে যেটা আছে X plus Y omega plus Z omega square, এটা ধরবো আমরা এ, এবং X plus Y omega square plus Z omega এটা ইকুয়ালস টু ধরবো আমরা বি। পরে আমরা আবার হয়তো মানটা রিপ্লেস করে দিব যদি প্রয়োজন হয়। তাহলে সুতরাং left hand side equals to X plus Y omega plus Z omega square এটার whole cube plus X plus Y omega square plus Z omega এটার হোল কিউব। তাহলে A cube plus B cube হবে, আমরা যদি মান বসাই দিই, তাহলে এ কিউব প্লাস বি কিউবের ক্ষেত্রে আমাদের এখানে ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো আমরা, A plus B A square minus A B plus B square।
এইটাকে আমাদের ফ্যাক্টরাইজেশন করতে হবে। এ প্লাস বি এটা তো আছেই। এখন এই অংশটাকে আমরা যদি ফ্যাক্টরাইজ করতে চাই, তাহলে এখানে সামহাও আমরা ওমেগাকে নিয়ে আসবো। তাহলে ওমেগা নিয়ে আসার জন্য যে কাজটা করতে হবে, এ স্কোয়ার, এই যে মাইনাস এবি, এখানে আমরা মাইনাস ওয়ান চিন্তা করতে পারি, মাইনাস ওয়ান ইন্টু এবি। তাহলে মাইনাস ওয়ানের পরিবর্তে কিন্তু আমরা ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার লিখতে পারবো into AB plus B square omega cube, কারণ বি স্কোয়ারের সাথে একটা ওয়ান আছে। তাই ওমেগা কিউবটা আমরা চাইলে এ স্কোয়ারের সাথেও নিতে পারি, এ স্কোয়ারের সাথে ওয়ান আছে, বি স্কোয়ারের সাথে ওয়ান আছে, যেটা ইচ্ছা। তাহলে এখানে আমরা এই যে এই লাইনটা তোমার মনে রাখতে হবে। দেখো হঠাৎ করে তুমি এখানে একটা চেঞ্জ নিয়ে আসছো, তো পরীক্ষার হলে এই লাইনগুলোর কথাই তোকে যে আমি বললাম, তো এই সিচুয়েশন গুলার কথাই বলছি, যে জায়গাগুলোতে মনে না রাখলে তোমার পরীক্ষার হলে অঙ্ক মেলানোটা অনেক সময় কঠিন হয়ে যায়। তাহলে এখানে আমাদের মাইনাস ওয়ানের পরিবর্তে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার আমরা ব্যবহার করছি। এটা কোথা থেকে আসছে? আমরা একটা সম্পর্ক জানি যে যেহেতু one plus omega plus omega square equals to zero, তাহলে এখান থেকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার হবে মাইনাস ওয়ান, ওইটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে কি omega cube equals to one. আচ্ছা, এটা সাইড নোট এখানে দেওয়াটা জরুরি না তোমাদের, যাতে তোমরা নিজেরা বুঝতে পারো এই জন্য লেখা হয়েছে। Equals to A plus B. এখন সব গুণ করে কমন নিলে দেখা যাবে আমাদের হয়ে চলে আসবে ফ্যাক্টরাইজ আকারটা। তাহলে A square plus A B omega plus A B omega square plus B square omega cube A plus B. তাহলে এখানে প্রথম দুইটা থেকে আমরা যদি এ কমন নেই, তাহলে A plus B omega plus পরের দুইটা থেকে বি ওমেগা স্কোয়ার কমন যাবে, A plus B omega equals to A plus B, A plus B omega, A plus B omega square. তাহলে এখন আমরা যে তিনটা যে মান পেলাম, A plus B, A plus B omega, A plus B omega square, এই তিনটার মান আমরা আলাদা আলাদা ভাবে বের করব, বের করে এখানে বসাই দিব। তাহলে এটা এই পর্যন্তই থাক, এখানে এভাবেই থাকুক। এরপরে আমরা আলাদাভাবে মানগুলো বের করে নিই। এখন A plus B equals to, তাহলে এর মান বসাও, বি এর মান বসাও। এর মান হচ্ছে X plus Y omega plus Z omega square plus B এর মান হচ্ছে X plus Y omega square plus Z omega. তাহলে এখানে এক্স এর সাথে এক্স যোগ হলে টু এক্স নর্মালি যেটা দেখা যাচ্ছে, ওয়াই ওমেগা আরেকটা নাই, দ্বিতীয় আর নাই, কিন্তু ওয়াই আছে আরেকটা, ওয়াই ওমেগা স্কোয়ার। তাহলে এই দুইটা থেকে আমরা ওয়াই কমন নিতে পারবো, প্লাস ওয়াই কমন নিলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, যাতে তার মানটা আমরা বসাইতে পারি, প্লাস জেড ওমেগা স্কোয়ার দ্বিতীয় আরেকটা নাই, কিন্তু আরেকটা আছে জেড ওমেগা। তার মানে এই দুটা থেকে জেড ওমেগা তুমি চাইলে কমন নিতে পারবা, কিন্তু আমরা জেডটা কমন নিব, তাতে আমাদের সুবিধা হবে।
omega square plus omega. কি সুবিধা হবে? কারণ ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান হচ্ছে -1। তাহলে আমরা এখান থেকে পাবো two x minus y minus z। এখন এই জায়গা থেকে এই মানটাকে আমরা দুইটা স্ট্র্যাটেজি ফলো করতে পারি। একটা হচ্ছে আমাদের দেখো উপরে একটা মান আমরা লিখছি যেটা দেওয়া আছে x plus y plus z equals to zero। তাহলে এখানে ওই জিনিসটা আমরা মাথায় রাখবো যে x plus y plus z যদি আনতে পারি তার পরিবর্তে আমরা জিরো বসাতে পারবো। তাহলে এখন তোমার মাইনাস ওয়াই মাইনাস জেড আছে, টু এক্স কে আমরা যদি থ্রি এক্স লিখি, এখান থেকে একটা এক্স বাদ দিয়ে দিই, তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। টু এক্স কে লিখছি থ্রি এক্স, আর এখান থেকে এক্স বাদ দিয়ে দিচ্ছি, তাহলে থ্রি এক্স থেকে এক্স গেলে তো টু এক্স থাকে, মানের পরিবর্তন হয় নাই। এরপর হচ্ছে minus y minus z equals to three x minus যদি কমন নেই তাহলে x plus y plus z। এই x plus y plus z এর মান জিরো যেটা দেওয়া আছে প্রশ্নে, তাহলে three x minus zero equals to three x। এটা হলো এ প্লাস বি এর মান। এখন আমরা বের করব এ প্লাস বি ওমেগা, যে পরেরটা। তো এটা থেকে হয় থ্রি ওয়াই ওমেগা আসবে বা থ্রি ওয়াই ওমেগা স্কোয়ার আসবে, এরকম একটা মান আসবে। তাহলে এ প্লাস বি ওমেগা, এর মান তো যা আছে তাই, x plus y omega plus z omega square plus b into, sorry omega into b এর মান হচ্ছে x plus y omega square plus z omega। তাহলে x plus y omega z omega square plus, তাহলে প্রথম কাজ হচ্ছে ওমেগা দ্বারা গুণ করে দাও, গুণ করে দাও, x omega y omega cube z omega square। তাহলে এখানে ওমেগার উচ্চতর ঘাত যদি থাকে তাহলে ওইটা আমরা কি করি, সাধারণত ছোট করে ফেলি। তাহলে এখানে ওমেগা কিউব আছে, তার থেকে বেশি নাই, ওমেগা কিউবের মান ওয়ান। তাহলে যে ওয়াই ওমেগা কিউব এটার পরিবর্তে আমরা শুধু ওয়াই লিখতে পারবো। তাহলে x plus y omega plus z omega square। আচ্ছা দেখো জেড ওমেগা স্কোয়ার আছে দুইটা, যে একটা জেড ওমেগা স্কোয়ার আর একটা জেড ওমেগা স্কোয়ার, তাহলে two z omega square plus x omega plus y, তাহলে টু জেড ওমেগা স্কোয়ার। এরপরে যে দুইটা এক্স আছে ওই দুইটা থেকে একটা এক্স কমন নেওয়া যায়, কমন নিলে ওয়ান প্লাস ওমেগা প্লাস যে দুইটা আমাদের ওয়াই টার্ম আছে ওই দুইটা থেকে ওয়াই কমন নেওয়া যায়, ওয়ান প্লাস ওমেগা।
তাহলে equals to two z omega square minus x omega square minus y omega square। কেন? কারণ one plus omega equals to minus omega square। ওই যে আমাদের সম্পর্কটা, one plus omega plus omega square equals to zero। তো এইটাই আমরা এখানে আবার ব্যবহার করছি। এখন তুমি দেখো, তিনটা টার্মের মধ্যে ওমেগা স্কোয়ার আছে, তাহলে ওমেগা স্কোয়ারটা তুমি কমন নিতে পারো খুব সহজেই। কমন নিলে two z minus x minus y। তাহলে এইখানে আমরা ওই যে আগে যে কাজটা করছি, যে প্রসেসে করছি, ঠিক সেম। তাহলে টু জেড কে লেখা যাবে থ্রি জেড মাইনাস এক্স আছে, মাইনাস ওয়াই আছে, মাইনাস জেড। এখন দেখো, আমাদের মানের কোনো পরিবর্তন হয় এখানে হয় নাই। থ্রি জেড থেকে জেড গেলে টু জেড, আর মাইনাস এক্স মাইনাস ওয়াই তো আছেই। Equals to omega square, three z minus common নিলে x plus y plus z, three z minus zero, three z omega square। ক্যালকুলেশনটা বুঝতে পারতেছো তোমরা? বোঝা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে কি বের করতে হবে? এরপরে বের করতে হবে a plus b omega square। শুরুতেই বলছি অঙ্কটা একটু বড় হবে, বাট এখানে ক্যালকুলেশনের ধারাবাহিকতাগুলো একই, এই জন্য কঠিন হবে না। তাহলে a plus b omega square, a হচ্ছে x plus y omega plus z omega square plus omega square into x plus y omega plus z omega square। তাহলে যেভাবে এই ক্যালকুলেশনটা হয়েছে, ঠিক একইভাবে ক্যালকুলেশনটা করবা। এখানে প্রথমে ওমেগা স্কোয়ার দ্বারা গুণ করে দিবা, তারপর ওমেগার মান যেগুলা বড় থাকবে, ধরো ওমেগা কিউব থাকলে ওয়ান লিখবা, ওমেগা কিউবের থেকে বড় হলে ওগুলোকে ছোট করবা। ছোট করে যেই টার্মটা ডাবল থাকবে, যেমন এখানে জেড ছিল, টু জেড ওমেগা স্কোয়ার ছিল, তাহলে এখানে জেড আসবে না, এখানে আরেকটা আসবে।
স্যার,
হ্যাঁ,
বি এর মানটা স্যার, এ আর বি তো একই হয়ে গেল।
লিখতে ভুল করছি। X plus y omega square z omega, হ্যাঁ। আচ্ছা, ঠিক সিমিলারলি এই অংশটা করবা, করে দেখবা এখান থেকে আসবে তোমার আগের দুইটা কি আসছে, একটা আসছে এক্স, এটাতে আসছে জেড, তাহলে এটাতে আসবে ওয়াই, এটাতে আসবে থ্রি ওয়াই ওমেগা। এটার ক্যালকুলেশনটা তোমরা করবা, একইভাবে করবা, ঠিক আছে?
এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। তারপরে আমরা আবার যদি লেফট হ্যান্ড সাইডে বসাই দিব, সুতরাং left hand side equals to, left hand সাইডে হচ্ছে a plus b, a plus b omega, a plus b omega square। তাহলে a plus b, a plus b omega, a plus b omega square। তারপর তিনটা মান যদি তুমি বসায় দাও, তোমার এ প্লাস বি এর মান হচ্ছে 3 x into 3 z omega square into 3 y omega। এখন যদি গুণ করো তাহলে দেখো তিন তিরিকে নয়, তিন নং 27, 27 x y z omega cube, omega কিউবের মান 1, 27 x y z equals to right hand side। দেখো তো অঙ্কটা বুঝতে পারছো কিনা বা কোথাও সমস্যা হলো কিনা।
স্যার, এটা কি প্রথম অঙ্ক ছিল?
হ্যাঁ, এটাই প্রথম অঙ্ক ছিল।
স্যার, আমার খেয়াল আছে 9টায় বলছিলেন, জয়েন করতে লেট হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা নাই। এটা এটা তোমরা এখন আমাকে কনফার্ম করো যেটা বুঝতে পারছো কিনা। শুরু থেকে যদি একটু বলি, তোমার দেওয়া ছিল হচ্ছে x plus y plus z equals to 0, R left hand side ছিল এটা। আমরা আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে একটু স্মুথ করার জন্য এই প্রথম অংশটাকে এ ধরছি, দ্বিতীয় অংশটাকে বি ধরছি। তাহলে a cube plus b cube, তোমার এখানে দুইটা জায়গা আছে যে জায়গায় তোমাকে মনে রাখতে হবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলার পর এখানে এই যে মাইনাস ওয়ানের পরিবর্তে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, আর বি স্কোয়ারের সাথে ওয়ানের পরিবর্তে আমরা ওমেগা কিউব নিব, নিয়ে গুণ করলেই আমাদের ফ্যাক্টরাইজেশন হয়ে যাবে। তারপরে ফ্যাক্টরাইজ যে ফর্মটা, এই ফর্মে আমাদের তিনটা টার্ম আসে, a plus b, a plus b omega, a plus b omega square। এরপরে এই তিনটা টার্মের মান একবারে তুমি যদি বসাই দাও, তোমার দেখবা যে খাতায় দুইটা তিনটা লাইনে হয়ে গেছে, লাইনের মতো হয়ে গেছে, ভুল হওয়ার একটা চান্স তৈরি হয়। তো এই জন্য আলাদা আলাদা ভাবে বের করে নেওয়াটা এটাই সেফ। তাহলে এ প্লাস বি এর মান বের করবা, এইখানে গিয়ে তোমার এই যে স্ট্র্যাটেজিগত ভাবে একটা লাইন মাথায় রাখতে হবে যে এই লাইনটার পর আমি এইভাবে এখানে মানটা বের করছি।
এটা তোমাকে মনে রাখতে হবে যে টু এক্স কে তুমি থ্রি এক্স করবা আর এক্স বাদ দিয়ে দিবা, তারপর মাইনাস কমন নিয়ে এটার পরিবর্তে জিরো বসাই দিবা। ঠিক আছে? অথবা চাইলে তুমি এখানে যদি সরাসরি মাইনাস কমন নিতা তাহলে ওয়াই প্লাস জেড হইতো, তার পরিবর্তে মাইনাস এক্স বসানো যেত। যাই হোক, এটা একটা পলিসিতে বের করলেই হবে। এই ধরনের কাজগুলা যখন ক্যালকুলেশন অনেক করবা দেখবা নিজেরাই নিজেদের মতো করতে পারতেছো। তারপরে এ প্লাস বি ওমেগা বের করবা, খুব সিম্পল নর্মাল ক্যালকুলেশনের মাধ্যমে। এখানে সেম স্ট্র্যাটেজি শেষে গিয়ে A plus B omega square বের করবা, বের করে লেফট হ্যান্ড সাইডে বসাই দিলে রাইট হ্যান্ড সাইডের মধ্যে চলে আসবে, শেষ। ঠিক আছে?
ক্যালকুলেশন 3 পৃষ্ঠা মানে
আচ্ছা, তোমার কথা একটু কেটে কেটে আসছে, ক্লিয়ারলি বুঝতে পারি নাই। তবে এই অঙ্কটা একটু বড় হবে ক্যালকুলেশনে, এটা আমি শুরুতেই বলে নিছি। তোমাদের এই পুরা জটিল সংখ্যা অধ্যায়ের মনে হয় সবচেয়ে বড় অঙ্ক এটাই ক্যালকুলেশনের দিক থেকে, কিন্তু অঙ্কটা কিন্তু কঠিন না। তোমার দুই একটা জায়গায় শুধু একটু মনে রাখতে হচ্ছে যে এখানে গিয়ে আমি কি করব, তাছাড়া বাকি সব একই রকম সেম, মানে আগের অঙ্কগুলোর মতোই তুমি মানে করে ফেলতে পারবা। তাহলে চার গেল, পাঁচ নাম্বারটা হচ্ছে এই চার নাম্বারই সৃজনশীল আকার বলতে পারো। ঠিক আছে? তো এখানে যেমন ধরো তোমার g of x equals to একটা ফাংশন দেওয়া আছে, দিয়ে বলছে p plus q plus r equals to zero। এটা বরিশাল বোর্ড 2017-তে আসছিল। আর লেফট হ্যান্ড সাইডে ওই ফাংশন আকারের মানটা দিছে, দিয়ে আমাদের রাইট হ্যান্ড সাইড এটা নিয়ে আসতে হবে। মানে তোমার এই যে যে অঙ্কটা মাত্র করলা চার নাম্বার, এই চার নাম্বার অঙ্কটারই পরিবর্তিত একটা রূপ হচ্ছে পাঁচ নাম্বার অঙ্ক। পরিবর্তিত রূপ বলতে তাহলে চেঞ্জটা কোথায় হয়েছে, কোথায় চেঞ্জ হবে? শুরুতে তোমাকে এই যে লেফট হ্যান্ড সাইড পর্যন্ত একটু ক্যালকুলেশন করে যাইতে হবে। যেমন তোমার এখানে দেওয়া আছে, আমি একটু বুঝাই দিই, তোমরা বলো যে পারবা কিনা, যদি না পারো করে দিব, পারলে বাড়ির কাজ থাকবে। P plus q x plus r x square, এটা দেওয়া আছে। এখন তোমার দরকার কি, এই যে লেফট হ্যান্ড সাইডে জি ওমেগা দরকার। তাহলে এখান থেকে জি ওমেগা কি হবে, এক্স এর পরিবর্তে ওমেগা বসাইতে হবে, P plus q omega plus r omega square. তারপরে জি ওমেগা স্কোয়ার দরকার, জি ওমেগা স্কোয়ার এটা হবে P plus q omega square plus r omega to the power four। যদি আমরা এখানে স্কোয়ার করে দিই তাহলে এটা হবে P plus q omega square plus r omega, ছোট করার পর। তাহলে এখন তুমি দুইটাকে কম্পেয়ার করে দেখো, মিলায় দেখো। তাহলে তুমি যখন এই যে লেফট হ্যান্ড সাইডে মান বসাবা, তোমার জি ওমেগা তার হোল কিউব, তার মানে কি এটার উপর কিউব আসবে। তারপর জি ওমেগা স্কোয়ার তার হোল কিউব, তার মানে কি এটার উপর কিউব আসবে। তাহলে এইটা আর এইটা দেখো সেম, শুধু এখানে এক্স ওয়াই জেড, এখানে P Q R, P plus q omega plus r omega square. তারপরে এইটা আর এইটা দেখো সেম, তাহলে এখানে এক্স ওয়াই জেড আছে, এখানে পি কিউ আর আছে। মানে এইটুকু শুরুতে বের করে তারপরে তুমি লেফট হ্যান্ড সাইডে বসাবা। তুমি এখানে সেম, এখানে যেহেতু প্রশ্নের মধ্যে এ যেহেতু আছে, এর ব্যবহারটা যেহেতু এখানে আছে, সো এ না ধরাটা আমার মনে হয় যে বেটার। অন্য কিছু তুমি ধরে নিবা, এক্স ওয়াই ধরতে পারো। এটা ইকুয়ালস টু এক্স ধরে নিলা, এটা ইকুয়ালস টু ওয়াই ধরে নিলা, ধরে নিলে x cube plus y cube আসবে। মানে পুরা ক্যালকুলেশনের মধ্যে আর কোনো পার্থক্য নাই। শেষে গিয়ে তোমার a to the power x p q r, তোমার অ্যান্সার আসবে হচ্ছে 27 PQR, এরকমই আসবে। এইভাবে তুমি ক্যালকুলেশন করে তোমার আসবে 27 PQR। এটাকে তুমি লিখবা 3 to the power 3 PQR, কারণ তিনকে ঘন করলে তো আমরা 27 পাই। আর তোমার প্রশ্নে বলে দিছে, প্রশ্নের মধ্যে এটা বলা আছে এখানে যে a equals to x equals to 3, তাহলে আমাদের প্রমাণের মধ্যে a to the power x লাগবে। তাহলে 3 এর পরিবর্তে আমরা এ লিখতে পারি, 3 এর পরিবর্তে আমরা এক্সও লিখতে পারি। তাহলে এই জায়গায় লিখে দিতে হবে a to the power x into p q r। শেষ। এই যে শেষের দুইটা লাইন আর শুরুতে দুই তিনটা লাইন এখানে তোমাকে অতিরিক্ত করতে হবে, আর পুরো অঙ্কটা মাঝের অঙ্কের মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে এখন তোমরা বলো এই 5 নম্বর অঙ্কটা বাড়ির কাজ নিতে পারবে কিনা?
জি স্যার, পারবো।
জি স্যার, পারবো।
স্যার, জি স্যার, পারবো, কিন্তু স্যার থ্রি ফাংশন অফ omega স্কোয়ারের মানটা স্যার একটু বুঝাই দেন আমারে।
আচ্ছা দেখো, এই যে এখানে দেখো, মানে আমরা ফাংশনের এক্স এর পরিবর্তে যা বসাই, আমাদের যেখানে যেখানে এক্স আছে ওইখানে ওইখানে তাই বসাইতে হয়। তাহলে জি অফ এক্স আমরা যখন এক্স এর জায়গায় যখন ওমেগা স্কোয়ার বসাইছি, পি এর জায়গায় তো পি আছে, q into x, q into omega square, তারপর হচ্ছে r into x square, r into omega square তার স্কোয়ার, ওটা আমি একবারে লিখছি ওমেগা টু the পাওয়ার 4। মানে এখানে আমার লেখার কথা ছিল,
ও স্যার, পরবর্তীতে ওই যে থ্রিতে ভাগ করে দিচ্ছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারকে,
ওমেগা টু the power থ্রিতে ভাগ করছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ গুড,
স্যার এখন বুঝতে পারছি।
থ্রি দ্বারা ভাগ করো, এখান থেকে ওমেগা চলে আসছে।
জি স্যার।
আচ্ছা, আর এরপরে 6 নাম্বারটা তাহলে এটাও পারবা। আর 6 নাম্বারটা এটা ইকুয়েশন আকারে দেওয়া আছে, তোমার যেটা বাম পক্ষ ওইটাকে সমীকরণ আকারে দেওয়া আছে, মানে এটা ইকুয়ালস টু 0। তাহলে তুমি এটা ইকুয়ালস টু 0 ধরে ক্যালকুলেশন গুলো করবা, ক্যালকুলেশন করে এই যে এইখানে এসে ইকুয়ালস টু তুমি 0 পাবা। তাহলে এই তিনটার গুণফল যদি 0 হয়, মানে এখানে কোনো বাম পক্ষ নাই সমীকরণ আকারে, তাহলে তোমার কি হবে, হয় A B equals to 0 অথবা এটা ইকুয়ালস টু 0 অথবা এটা ইকুয়ালস টু 0, তাই লিখবা না?
জি স্যার।
প্রশ্ন বুঝে নাও, প্রশ্ন বুঝো, এটা পারবা। তোমার প্রশ্নে দেওয়া আছে এই যে যেটা তোমার লেফট হ্যান্ড সাইড ছিল, দেখো হুবহু ওই জিনিসটা, এটা ইকুয়ালস টু 0 দেওয়া আছে, left hand side, right hand side এখানে না, তোমার যেটা ছিল ওইটা ইকুয়ালস টু 0। তাহলে তুমি এখানেও যথারীতি কি করবা, এটা
পারবো স্যার, এটা পরেরটা করান, পারবো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে না একটু একটু আবার একটা বিষয় আছে, ওটা বলে দিই, না হলে আবার কনফিউশনে পড়ে যাবা। এখানে ধরো a omega square plus b plus c omega, তারপরে এটাকে এক্স ধরলা, এটাকে ওয়াই ধরলা, ধরে পুরা ক্যালকুলেশনটা এইভাবে করে যখন এই পর্যন্ত আসবা, আমরা এই যে এখানে আলাদাভাবে মান বের করছি, তখন তোমরা কি লিখবা যে a plus b equals to 0। এইটার এই লাইন পর্যন্ত করতে হবে, এইটুকু আর দরকার নাই। তুমি কি করবা, ধরো এটা পাইলা, এটা ইকুয়ালস টু 0 আসলো, আসার পর এইখান থেকে এক্স এর মানটা বের করতে হবে, জাস্ট এটাই, আর কিছু না। তাহলে এখান থেকে টু এক্স ইকুয়ালস টু হবে ওয়াই প্লাস জেড, তাহলে এক্স ইকুয়ালস টু হবে y plus z divided by 2। এই দুটা লাইন সেম ভাবে তোমার পরের দুটো অংশ এখান থেকে আসবে। তোমরা এটা চেষ্টা করো, যদি কোনো কনফিউশন হয় যে পর্যন্ত করতে পারবা, দেন ছবি তুলে গ্রুপে দিও, হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমি ওইখান থেকে বলে দিব, বলে দিলেই পারবা। যেমন যেখানে যে x equals to half b plus c, y plus z আসবে যদি এক্স ই থাকে, আর এখানে এ বি আছে। এই তিনটা অঙ্ক এখান থেকে করতে হবে। এই আর পরীক্ষা আসলে এই কনসেপ্ট থেকে এই তিনটা বা এটার মতো সিমিলার এইরকম অঙ্কই আসবে। তাহলে আমাদের 14 নাম্বার ওকে হয়ে গেল। এখন আমাদের একটু পেছন দিকে যাইতে হবে। মান নির্ণয় আমরা কঠিনটা আগে করি, 6 নাম্বার। এককের ঘনমূল আমরা বের করছি। এখান থেকে আমি একটু কমাই দিই তোমাদের। এখান থেকে তোমরা করবা হচ্ছে 1 2, এরপরে 6 7, 8 9 10, এগুলো তো একই, 11 12, এই দুটা করতে হবে। কঠিন না, এগুলো সহজ। এই তিনটা সেম আর এই দুইটা একই রকম। তাহলে প্রথমে আসো ঘনমূল। আমরা ওয়ানের ঘনমূল বের করছি, ওই যে ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার, তিনটা মান যে আমাদের আসছে। তাহলে এখন আমরা ঘনমূল বের করবো হচ্ছে মাইনাস ওয়ানের আর হচ্ছে আই এর।
স্যার, আজকে কি সেকেন্ড বার লিঙ্ক দেওয়া লাগবো না?
হ্যাঁ,
মনে হয় তো স্যার প্রায় টাইম তো মনে হয় প্রায় শেষের দিকে।
4 মিনিট সময় আছে, করতে থাকি আমরা, সমস্যা নাই। ডিসকানেক্ট হয়ে গেলে সাথে সাথে আমি তোমাদের আবার জয়েনিং লিঙ্ক দিয়ে দিব রিকানেক্টের জন্য। আচ্ছা, যখন তুমি ঘনমূল নির্ণয় করবা, ফার্স্ট অফ অল ওই ঘনমূলটাকেই তুমি এক্স ধরে নিবা। তাহলে মাইনাস ওয়ানে যখন আমরা করব, মনে করি কিউব রুট অফ -1 এটা ইকুয়ালস টু হচ্ছে এক্স, নিয়ে এটাকে একটা ইকুয়েশনে কনভার্ট করতে হবে। তাহলে তুমি যদি একটা ইকুয়েশনে কনভার্ট করতে চাও, ইকুয়েশনে কনভার্ট করতে চাইলে এটাকে কি করতে হবে, উভয় পক্ষে ঘন করতে হবে। আমরা তো ষষ্ঠমূল করব, চতুর্মূল করব। তাহলে এখানে যদি ধরো কিউব রুট থাকে, তার মানে কি মাইনাস ওয়ানের পাওয়ার হচ্ছে 1/3, তাহলে দুই পাশে ঘন করতে হবে। এখানে যদি রুটের এই জায়গায় 4 থাকে, তার মানে বুঝতে হবে তোমার এটা পাওয়ার হচ্ছে 1/4, তখন দুই পাশে ঘাত 4 নিতে হবে। এখানে যদি 6 থাকে, দুই পাশে ঘাত 6 নিতে হবে। তো এরকম। তাহলে যেহেতু আমাদের কিউব রুট আছে, আমরা উভয় পক্ষে ঘন করে দিব, ঘন করে দিলে হবে -1 equals to x cube.
আচ্ছা, এরপর x cube plus one equals to zero, আমরা একটা সমীকরণ পাই এখান থেকে। দেন এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলা যাবে এখানে, a plus b into a square minus a b plus b square equals to zero। এখান থেকে দেখো কি আসে, হয় x plus one equals to zero বা x equals to minus one, অথবা x square minus x plus one equals to zero। এটা মিডিল টার্ম দেখবা হয় না এখানে, তো যখন মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশন হবে না তখন সরাসরি তুমি সূত্রে চলে যাবা, ওই যে x equals to minus b plus minus root over b square minus four c divided by two a। তাহলে সুতরাং x equals to minus b হচ্ছে এখানে আমাদের minus one, minus b plus minus root over b square minus four a c divided by two a, two into one। তাহলে ইকুয়ালস টু মাইনাসে মাইনাসে plus one plus minus root over, এখানে মাইনাস ওয়ানকে বর্গ করলে ওয়ান হবে, মাইনাস ফোর ডিভাইডেড বাই টু, তাহলে one plus minus root over minus three divided by two, one plus minus root over three i divided by two, one plus root over three i divided by two, one minus root over three i divided by two। তাহলে এই তিনটাই আমাদের অ্যান্সার, শেষ। মানে এখানে তেমন আসলে কোনো জটিলতা নাই। সুতরাং মাইনাস ওয়ান এর ঘনমূল equals to minus one comma one plus root over three i by two, one minus root over three i by two, plus minus একসাথে দিয়ে দিলাম, শেষ। বুঝতে পারছো?
জি sir.
Sir, root over three আইটা কেমন আইলো স্যার?
এই যে রুটের ভেতরে মাইনাস, রুটের ভেতরে মাইনাস থাকলে তার পরিবর্তে I দিতে হয় আমরা যদি মাইনাসটা বের করতে চাই, মানে I square মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে রুটের ভেতরে I square, সেখান থেকে আসছে I.
G sir, বুঝতে।
Clear sir.
ঠিক আছে, তো একইভাবে তোমার আই এরটাও করতে হবে পরে, যেটা cube root i, same process, একইভাবে আগাইতে হবে, দেখা দিচ্ছি।